নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এটি দ্বিকোণ আসন। শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে পাটা গ্যাপ থাকবে, হাতটা যত দূর সম্ভব ওপরে পনেরো থেকে কুড়ি সেকেন্ড যদি হোল্ড করে থাকতে পারেন খুব ভালো। দুর্গাপুজোয় কালী পুজোয় দেদার খেয়ে যাদের মেদ বেড়ে গেছে বা ক্যালোরি অনেকটাই বেড়ে গেছে, তারা কিন্তু এই সাধারণ একটি আসন করলেই কিন্তু মেদও কমবে, শরীরও ভালো থাকবে। সারা শরীরে স্ট্রেচিং এক্সারসাইজ, পাটা গ্যাপ থাকবে না, হাতটাকে বিভিন্ন পদ্ধতিতে সামনে পেছনে করে দেখাচ্ছে যাতে দেখা দেখতে সুবিধে হয়। শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে মাথাটা যতটা সম্ভব নিচু এবং হাতটা যতটা সম্ভব উঁচুতে তোলা, এইভাবে পনেরো থেকে কুড়ি সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। এই DWIKONASANA সারা শরীরের স্ট্রেচিং হয়, ওজন কমাতে সাহায্য করে, পেটের মেদ কমাতেও, যে নিচের দিকে ঝুঁকে থাকে বলে পেটের মেদ কমাতেও সাহায্য করে, মানসিক স্বাস্থ্য ভালো রাখে। পনেরো থেকে কুড়ি সেকেন্ড হোল্ড করে বা ধরে থাকুন। এর প্রচুর উপকারিতা, কাঁধ ও মেরুদণ্ড সংলগ্ন পেশির ব্যায়াম হয়, এতে ফ্রোজেন শোল্ডারের হওয়ার আশঙ্কা কমে যায়, সারা শরীরে স্ট্রেচিং হয়, রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, পিঠ ও কোমরের ব্যথা সেরে যায়, মেদ ঝরাতে সাহায্য করে, শরীরের গড়ন ভালো হয়, ভারসাম্য শরীরের ভারসাম্য ঠিক থাকবে, ফুসফুসের কার্যকারিতা বাড়বে। শ্বাসের সমস্যা আছে যাদের, তারা যদি ধীরে ধীরে প্রতিদিন এটা নিয়মিত করেন তাহলে ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসবে শ্বাসের যে সমস্যা। মানসিক স্বাস্থ্য ভালো রাখে এই DWIKONASANA। নিয়মিত অভ্যাস করতে হবে কিন্তু। শ্বাস নিয়ে নিন, নিয়ে নিয়ে ছাড়তে ছাড়তে মাথাটা নিচু করে হাতটা যতটা সম্ভব উঁচুতে তুলতে হবে। যে যতটুকু পারবেন করবেন। যাদের অনিয়ন্ত্রিত রক্তচাপ আছে ভুগলে এই আসনটি করবেন না। স্লিপ।